তুমি বিশ্বাস করবে না, কিন্তু মাধ্যাকর্ষণ, গ্র্যাভিটি, এটাই হল পৃথিবীর সবচেয়ে বড় জাদুর খেলা যেটা তুমি কোনোদিন প্রশ্ন করনি। তারা তোমাকে বলেছে একটা অদৃশ্য শক্তি নাকি সবকিছুকে নিচের দিকে টেনে নেয়। কিন্তু কেমন করে যেন প্লেন উড়ে, হিলিয়ামের বেলুন উপরে ভেসে ওঠে, প্রজাপতিরা হাওয়ায় নেচে বেড়ায়, আর মহাসাগর, লক্ষ লক্ষ টন পানি, কিভাবে যেন হাজার মাইল প্রতি ঘণ্টায় ঘুরতে থাকা বলের গায়ে লেগে থাকে। তারা বলে গ্র্যাভিটি নাকি অস্ট্রেলিয়ার মতো জায়গায় উল্টো হয়ে থাকা বিশাল ভবনগুলোকে আঁকড়ে ধরে রাখে। তবু একটা সাধারণ বেলুন গ্র্যাভিটির সেই আঁকড়ে ধরা থেকে সহজেই পালিয়ে যায়, যেন কিছুই হয়নি। একবার ভেবে দেখো তো, যদি সত্যিই গ্র্যাভিটি আমাদের নিচে টেনে নেয়, তাহলে মেঘগুলোকে কে উপরে ধরে রাখছে? ধোঁয়া কেন উপরের দিকে যায়? পাখিরা কিভাবে বাতাসে উড়ে বেড়ায় আর পরেও যায় না? আর যদি গ্র্যাভিটি এতটাই নিখুঁত হয়, তাহলে এটা পিঁপড়েকে চেপে মারে না কেন? মানুষকে মাটিতে সমতল করে ফেলে না কেন? তারা বলে পৃথিবী নাকি দারুণ গতিতে ঘুরছে, সূর্যের চারপাশে ঘুরছে, আবার একদিনে লাখ লাখ মাইল স্পেসে ছুটে চলছে। কিন্তু তুমি কি কিছু অনুভব করো? কোনো বাতাসের ধাক্কা? কোনো হেলানো ভাবো? না, সবকিছু একদম স্থির। তুমি একটা আপেল ফেলে দাও, বলো এটাই গ্র্যাভিটি গি। কিন্তু কখনো কি ভেবে দেখেছ আসলে কি কারণে এটা পড়ল? নাকি যা শেখানো হয়েছে তাই তোতাপাখির মতো বলে গিয়েছ? এখন মন দিয়ে শোনো, যদি জিনিসপত্রকে নিচে নামানোর কারণ কোনো অদৃশ্য শক্তি না হয়ে অনেক সহজ কিছু হয়। ঘনত্ব আর ভেসে থাকার নিয়ম। ভারী জিনিস নিচে নামে, হালকা জিনিস ভেসে ওঠে। ব্যাস, একটা পালক ভেসে থাকে, একটা ইট নিচে পড়ে যায়, পানি সবসময় সমান হয়ে যায়। এখানে কোনো কল্পনার শক্তি বা মহাকাশে ঘুরতে থাকা গোলক লাগবে না। একটা সমতল স্থির জমিতে সবই পরিষ্কার বোঝা যায়। উপরে মানে উপরে, নিচে মানে নিচে। কোনো কোর বা কেন্দ্রের দিকে না গিয়ে সরাসরি মাটির দিকে। সবসময়। এখনও মনে করো গ্র্যাভিটি বাস্তব। তাহলে এটার জবাব দাও, যদি গ্র্যাভিটি মহাসাগরের পানি ধরে রাখতে পারে, তাহলে সেটা প্রজাপতিকে উড়ে যাওয়া থেকে আটকাতে পারে না কেন? কেন ইঞ্জিনিয়াররা ব্রিজ, টানেল বা রেললাইন বানানোর সময় গ্র্যাভিটির কোনো হিসাব করে না? তারা সবকিছু সমান সমতল জমির হিসাব ধরে বানায়, কোনো বাঁকা পৃথিবীর হিসাব ধরে না। তুমি কোনোদিন চোখে বাঘ দেখা পাওনি। তুমি কোনোদিন কোনো গতি অনুভব করনি। তুমি কোনোদিন গ্র্যাভিটি অনুভব করনি। তুমি শুধু শুনেছ এটা আছে, তোমাকে শেখানো হয়েছে এটা বাস্তব। এমনকি নাসাও বলে দিয়েছে গ্র্যাভিটি কোনো শক্তি নয়, এটা শুধু একটা তত্ত্ব, একটা অঙ্কের খেলা, একটা গল্প, যেটা তুমি পরীক্ষা না করেই বিশ্বাস করে গেছ। এবং আসল ব্যাপার হল, ছোটবেলায় তোমার কাছে এগুলো কোনোদিন মানে রাখেনি। তুমি শুধু প্রশ্ন করা বন্ধ করে দিয়েছ। এখন নিজেকে জিজ্ঞেস করো, যদি গ্র্যাভিটি আসলেই না থাকে, তাহলে আর কত কিছু বানানো মিথ্যা হতে পারে?
যদি পৃথিবী না ঘোরে? যদি এটা কোনো গোলকি না হয়? যদি জন্ম থেকে তোমাকে মিথ্যা শেখানো হয়ে থাকে? এটা বিজ্ঞান নয়, এটা নিয়ন্ত্রণের খেলা। কারণ তুমি যদি এই একটাই মিথ্যার আসলটা বুঝে ফেলো, পুরো সিস্টেমটাই ভেঙে পড়তে শুরু করবে। তাহলে শুধু স্ক্রোল করো না, তদন্ত করো, প্রশ্ন করো, আকাশের দিকে তাকাও, একটা বল ফেলে দাও, নিজেই যাচাই করো। আর জীবনে যেটা করো না কেন, স্কুলে যা শেখানো হয়েছে অন্ধভাবে সেটা আর বিশ্বাস করো না। কারণ আসল শক্তি হল তোমার জাগ্রত হয়ে যাওয়া মস্তিষ্ক।